কিভাবে ড্রাইভার পাবে তেলের টাকা? আমার এই যে ভাই কমেন্ট করেছেন, এত বড় একটা কমেন্ট, কমেন্ট আপনারা দেখবেন, ঠিক আছে ভাই। রেখার যখন গাড়ি আটকায় সে ড্রাইভারের ভুলের কারণে, আর সেই টাকা কি ড্রাইভার দেয় না মালিক পক্ষ দেয়? ভাই রেকার গাড়ি আটকাবে যদি রাস্তায় প্রতিবন্ধকতা সৃষ্টি করেন, আপনি ইচ্ছাকৃতভাবে প্রতিবন্ধকতা সৃষ্টি করছেন, তাহলে এই রেকারের বিল ড্রাইভার বহন করবে। আর যদি রাস্তায় গাড়ি বিকল হয়ে যায়, যান্ত্রিক ত্রুটি হয়ে যায়, ব্রেকডাউন হয়ে যায়, সেই কারণে যদি রেকার হয় অবশ্যই এটার টাকাটা মালিক পক্ষ বহন করবে। তারপরে লেখছে গাড়ির মালিক গাড়ি ক্রয় থেকে শুরু করে সমস্ত টাকা সে বহন করে, ড্রাইভার তো আর বহন করে না। ভাই গাড়ির মালিক তো গাড়ি কিনবে, এখানে তো ড্রাইভার কিনবে না। ড্রাইভারের কাজ হলো গাড়ি পরিচালনা করা। যদি সে গাড়ি কিনতেই পারতো তাহলে আপনার গাড়ি কেন চালাবে? তার নিজের গাড়ি সে নিজে চালাতে পারতো। তারপরে আছে কিছু কিছু গাড়ি যখন তেল বেশি খায় সেই টাকা ড্রাইভার বহন করে না মালিক বহন করে? ভাই যদি তেল বেশি খায় আপনি মেকানিকের সাথে পরামর্শ করেন, যদি মেকানিক সাজেস্ট করে বা ইঞ্জিনটা চলবে না, কাজ করাতে হবে, তেল বেশি খাচ্ছে, তাহলে অবশ্যই কাজ করাই নেবেন মালিক পক্ষ থেকে। আর যদি মেকানিক বলে ইঞ্জিন ঠিক আছে, তেলও ঠিক আছে, তাহলে ড্রাইভার সাহেব তার দক্ষতাটাকে কাজে লাগিয়ে তেল সাশ্রয় করতে পারবে এবং এই তেলের টাকা ড্রাইভার সাহেব নিতে পারবে। ভাই এই ভিডিওটা মালিক পক্ষের কাছে পৌঁছানোর জন্য বেশি বেশি শেয়ার দেন, আর পরবর্তীতে কিভাবে তেল সাশ্রয় করা যায় সেই বিষয় নিয়ে ভিডিও করব। সেই পর্যন্ত আমার পেজটি ফলো দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ ভাই।